এখন হয়তো বলবেন যে এই যে প্রাণী, এই প্রাণীটা এত বিষধর, আল্লাহ কেন সৃষ্টি করেছেন? কথা ঠিক না? এই প্রাণী তো মানুষের ক্ষতি করে, মানুষকে কামড় দিলে মানুষ মারা যায়, এটা কেন আল্লাহ দিলেন, কেন সৃষ্টি করলেন? ওরে ভাই, এর ক্ষতি যত বড়, এর উপকারটাও তত বড়। এর ক্ষতি যত বড়, এর উপকার, এটা যত মারাত্মক, এটা মানুষের উপকারে আসে তত। এটা শুধু ক্ষতির জন্য আসেনি। রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা মুমিনুন আপনি পড়ে দেখুন। আল্লাহ বলেন, তোমরা মনে করো আমি খামাখা সব সৃষ্টি করেছি? না, আমি খামাখা কিছুই সৃষ্টি করিনি। তোমাদের দিব্যি চোখে হয়তো কোনো জিনিসের উপকার আসতে নাও পারে, কিন্তু যে জিনিসটা তোমার কাছে ক্ষতিকর, তুমি সেটাকে নিয়ে রিসার্চ করো, দেখবে তোমার অগণিত কল্যাণ আমি আল্লাহ সেখানে রেখে দিয়েছি। যেমন এক নম্বরে যদি আপনি রাসেল ভাইপার সম্পর্কে জানতে চান, বিভিন্ন ডাক্তারি ল্যাবদের কাছে চলে যান, ল্যাবের মধ্যে গেলে দেখতে পাবেন এই রাসেল ভাইপারের যে বিষ রয়েছে, ওই বিষের মধ্যে যে ওষুধ তৈরি হয়, হাজার হাজার ক্যান্সার রোগীর ওষুধ আল্লাহ তাআলা সেখানে রেখে দিয়েছে। ক্যান্সার রোগের জন্য আল্লাহ সে বিষকে নিয়ন্ত্রণ, সে বিষের ব্যবস্থা করেছে। আপনি এক শিশি আতর কেনেন 100 টাকা দিয়ে, আপনি ওই আতরের ওই পরিমাণ শিশি দিয়ে যদি আপনি ওই পরিমাণ সাপের বিষ কিনতে যান, কোটি কোটি টাকা লাগবে। এক দুই টাকা না, এক দুই লাখ নয়, কোটি কোটি টাকা লাগবে। অতটুক পরিমাণ আপনি আতর যে পরিমাণ কিনেছেন, অতটুক পরিমাণ যদি আপনি সাপের বিষ কিনতে যান, তাহলে এত দামি আল্লাহ তাআলা সেখানে রেখে দিয়েছেন কেন? মানুষের উপকারের জন্য। কথা ঠিক না? আমার ভাইরা এখন বলবেন, হুজুর আতঙ্কে ভরে গেছি, রাতের বেলা ঘর থেকে বাহির হই না, ঘরের সমস্ত ফুটোগুলো বন্ধ করে দিয়েছি, তারপরও মনের মধ্যে আতঙ্ক, কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচবো, সাপের কামড় না জানি আমাকে সবল দেয়। কথা ঠিক কিনা? রব্বুল আলামিনের হাবিব আপনার মনের কথা আমার মনের কথা আগেই বুঝতে পেরে আল্লাহ তাআলার হাবিব ওষুধ দিয়ে দিলেন। কি দিয়ে দিচ্ছেন? কি দিয়ে দিচ্ছেন? ওষুধ দিয়ে দিচ্ছেন। তিরমিজি শরীফের 3604 নং হাদিসের মধ্যে আপনি পড়ে দেখেন, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال من قال حين يمسي ثلاث مرات, যে ব্যক্তি সন্ধ্যাকালীন সময় কোন ব্যক্তি যদি এই দোয়াটা তিনবার পাঠ করে নিজের শরীরের মধ্যে ফু দেয়, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি তিনবার দোয়াটা পাঠ করার কারণে আমার আল্লাহ তাআলা সমস্ত দংশনকৃত বিষক্রিয় প্রাণী থেকে আমার আল্লাহ তাকে হেফাজত করে দেবে। দোয়াটা জানবো? দোয়াটা জানবো? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পড়েন আমার সঙ্গে, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কোন ব্যক্তি যদি ফজরের পরে মাগরিবের পরে এইটা তিনবার পাঠ করে, রাসূল বলেছেন তাকে কোনো বিষক্রিয় কোনো প্রাণী তাকে দংশন করবে না। তিরমিজি হাদিস নাম্বার 3604/1। বাই 1 কেন বললাম? ওখানে আরো কিছু হাদিস আছে, বুঝতে পারছি? তাহলে আমরা এ দোয়াটা আমল করতে পারবো? আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কয়বার করব? তিনবার। করে দেখেন না আমল, এত ভীতু হওয়ার কিছু নাই। করোনা ভাইরাস আসলো, আসার কারণে সব মানুষকে এক খাঁচায় বন্দি করা হলো, তাই না? কিন্তু দেখা গেল সবাইকে আক্রমণ করেনি। কথা ঠিক না? সবাইকে আক্রমণ করেনি। যদি আপনার মৃত্যু হয় সাপের কামড়ে, হবে, মরা তো একদিন লাগবে, কথা ঠিক কিনা? কিন্তু এটা নিয়ে আগের থেকে ভীতু হয়ে হাত পা ধুয়ে খাটের উপরে বসে থেকে কাজ কাম সব বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। ভরসা করুন আল্লাহ, আমল করে যান, আল্লাহ তাআলা হয়তো আমলের মাধ্যমে হেফাজত করবে।